দেখছেন খুবই খুবই সুন্দর একটা ঈদ কালেকশন, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার। এই যে মালহার ডিজাইন, খুবই ভাইরাল ডিজাইন, এটা খুবই ভাইরাল ডিজাইন। আমাদের কাছে যে কালার গুলো পাবেন এই কালার, এই যে খুবই সুন্দর একটা কালেকশন, এই যে দেখছেন, এই যে জম কালেকশন পুরো মার্কেটের মধ্যে আমরা মেকার, আমাদের কাছে জমজম সবচেয়ে কম দামে পাবেন।
ওয়াও,
পুরো মার্কেটের মধ্যে আমরা যে সবচেয়ে কম দামে অরিজিনাল জমজম, ঠিক আছে? আপনারা মার্কেট থেকে 200-300 টাকা কমে পাবেন জম। এই যে দেখেন, দেখছেন, এই যে খুবই সুন্দর, খুবই কাশ্মীরি জমজম।
একদম কাশ্মীরি
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন, এই যে কাশ্মীরি জমজম, এটার মধ্যেও চারটা কালার, আরেকটা কালার, এই দেখছেন, এটা হলো জমজম ডিজিটালের ভিতর লোন কালেকশন, দেখছেন, এই যে এটার মধ্যে পাবেন ছটা কালার, ঠিক আছে?
এই পাতা কালেকশন।
হ্যাঁ ছয়টা কালার, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন, এটা হলো হিউজ।
আপনারা ক্রাশ খেয়ে
এই যে দেখেন আরেকটা কালেকশন, কি কালারফুল দেখছেন। এই দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, হ্যাঁ একেবারে ঈদ কালেকশন। হ্যাঁ এই যে জবা কালেকশন, এই যে ডিজিটালের মধ্যে জবা, হ্যাঁ আরেকটা ডিজাইন দেখছেন, এটা কি কত গর্জিয়াস দেখছেন।
জবা
আমাদের কাছে সব মাল, এই যে কাশ্মীরি জমজম, কাশ্মীরি ডিজাইন, হ্যাঁ এটা কাশ্মীরি ডিজাইন।
কাশ্মীরি
আজকে মাল অর্ডার করলে মাল পাবেন পরশু দিন, একদিন পরে মাল হাতে পেয়ে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে পাবেন চারটা। এই যে দেখেন মালহারের মধ্যে আরেকটা ডিজাইন, এটারও থাকবে চারটা কালার।
মালহারের কালেকশন
হ্যাঁ বিবেকের মধ্যে, জান বিবেকের মাল, হ্যাঁ এটা বিবেকের ডিজাইন, ঠিক আছে? এই যে হ্যাঁ হ্যাঁ জমজমের মরণ নাই, ঠিক আছে?
বিবেকের ভিতর
এই যে দেখেন খুবই রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে?
জমজমের
হ্যাঁ হ্যাঁ জমজমের মধ্যে খুবই শুধু এই ডিজাইনেরই, ঠিক আছে? এই যে দেখেন এত রানিং কালেকশন এটা।
এত রানিং কালেকশন এটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি তো হিউজ পরিমাণ ভাই থ্রি পিসের কালেকশন,
হ্যাঁ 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 হিউজ জমজমের কালেকশন আছে, হিউজ, সব এ গ্রেডের মাল, ঠিক আছে?
এই গ্রেডের জমজমের কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ সবগুলো এ গ্রেড, সবগুলো এ গ্রেড।
এত এত কালেকশন আপনারা কোথা থেকে করেন ভাই?
আমাদের এখানে 24টার উপরে কালেকশন আছে ভাইয়া।
এগুলো কালেকশন কোথায় পান ভাই আপনারা ভাই?
এগুলো আমরা নিজেদের তৈরি ভাই, আমরা নিজেরা মেকার, মাদার সেলার আমরা।
আচ্ছা আচ্ছা, এরকম পেটি পেটি কালেকশন করেন? হ্যাঁ,
হ্যাঁ পেটি পেটি, এই যে পেটি পেটি, এখানে সব, এখানে জাস্ট খালি আমাদের এটা হলো শোরুম, এখানে আমরা জাস্ট খালি প্রত্যেক ডিজাইনের এক পেটি, বেশি না, প্রত্যেক ডিজাইন জাস্ট খালি এক পেটি করে নিয়ে আসছি। এখানে এই যে এক পেটি, হ্যাঁ স্যাম্পল রাখছি।
এর স্যাম্পল রাখছে। হ্যাঁ, আচ্ছা, আপনারা মূলত তো মাদার হোলসেলার, পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ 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 আমাদের কাছ থেকে নিয়ে মার্কেটে হোলসেল হয় আর কি।
আচ্ছা, এই গাউসিয়া মার্কেটে তবে হাজার হাজার ভাই থ্রি পিসের দোকান আছে, কেন আপনার কাছে আমার ভিউয়ার্স আসবে?
হ্যাঁ হ্যাঁ বহুত বহুত। আমার কাছে পাবেন আপনার রং কষে শতভাগ গ্যারান্টি, কাপড়ের গুণগত মান পাবেন 100-100%। আমাদের কালারের সাথে মালের গুণগত মানের সাথে কোনো কম্প্রোমাইজ নেই, ঠিক আছে?
আচ্ছা
আপনি মাল যেটা এখন পাবেন 6 মাস পরে কাপড়ের শাইনিংটা সেমই থাকবে, কোনো শাইনিং এ কোনো এক দুই হবে না।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন নিশ্চিন্তে আপনাদের কাছে কালেকশন নিয়ে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। আমাদের কালেকশন দেখেন, হিউজ কালেকশন আমাদের কাছে পাবেন, সব আপডেট কালেকশন, সব আপডেট।
আপনারা যেহেতু মাদার হোলসেলার সেহেতু তো বোঝা যাচ্ছে আপনারা একই ডিজাইনের শত শত কালেকশন তৈরি করেন।
হ্যাঁ
হ্যাঁ,
শত শত, আমাদের প্রত্যেক ডিজাইনে 2000 পিস করে মাল করি, প্রত্যেক ডিজাইন 2000 পিস প্রত্যেক ডিজাইন।
2000 পিস করে করেন। হ্যাঁ, আচ্ছা, আপনারা যে দামে দেবেন এরকম দামে কি কেউ দিতে পারবে ভাই?
ইম্পসিবল, এই গ্রেড দামে এই গ্রেডের মাল আপনার এই দামে কেউ দিতে পারবো না, কেউ না।
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায়?
আমাদের দোকান হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, গোলসির সাথে 242-43 নম্বর দোকান, দ্বিতীয় তলা।
আচ্ছা, আর অনলাইনে নেওয়ার সিস্টেমটা কি?
হ্যাঁ অনলাইনে সেল আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ফোন নাম্বার নেবেন, কল করবেন, কল করে মালের স্ক্রিনশট দিবেন, বা আপনি ছবি দেখতে চান আমরা ছবি পাঠাবো, ছবি পাঠানোর পরে ফোন নাম্বার দিবেন, অ্যাড্রেস দিবেন, আর অর্ডারটা কনফার্ম করার জন্য 510 টাকা পাঠাবেন।
ওকে ভাই, ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে আপনি জমজম দিয়ে শুরু করে লেটেস্ট কালেকশন, ঈদ কালেকশন। হ্যাঁ এই যে দেখেন আমাদের এখানে যা পাবেন এখন সব ঈদ কালেকশন, কারণ আমাদের এখান থেকে সিজন শুরু। আমরা হ্যাঁ হ্যাঁ এখান থেকে আমাদের আমরা এখন থেকে ঈদ কালেকশন নেওয়া শুরু।
এখন থেকে আপনাদের সিজন শুরু।
এই যে দেখেন, আপনি আমাদের এখানে যে কালেকশন পাবেন এটা কোথাও পাবেন না, গ্যারান্টি।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে খুবই সুন্দর একটা কালেকশন, এই যে দেখছেন, এই যে জমজমের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাল আপনার কত মানুষে কাশ্মীরি এটা সেটা হ্যান ত্যান বলবে, কিন্তু এগুলো হলো জমজম এ গ্রেড, ঠিক আছে?
ওয়াও, জমজমের কালেকশন,
এই গ্রেড কালেকশন।
এগুলো কালেকশন
এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ খুব বিউটিফুল। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। এখানে জাস্ট খালি আমরা ভিডিও বড় যাতে না হয় তার জন্য প্রত্যেক ডিজাইন থেকে আমরা জাস্ট খালি এক পিস দেখাইতেছি, এক পিস দেখাইতেছি।
এক পিস করে দেখা যাবে।
এগুলো প্রত্যেক ডিজাইনের চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে মাত্র অল্প কিছু কালেকশন আমরা দেখাইতেছি, বাকি সব দোকানে আসবেন, নয়তো না আসতে পারলে ভাইকে নক দিবেন, ভাই হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে ভিডিও কলে দেখাই দিব, সমস্যা নেই।
চারটে করে। আচ্ছা আচ্ছা,
এই যে একটা, এটার ওড়নাটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন, পায়জামা পাবেন আড়াই গজ, আড়াই গজ পায়জামা পাবেন, ঠিক আছে?
আড়াই গজ পাবে, যা বলবেন সেটাই থাকবে।
কেউ হ্যাঁ হ্যাঁ, ওড়না পাবেন 5 হাত, ঠিক আছে?
হ্যাঁ,
সবাই বলে ভাই 5.5 হাত ওড়না, 5.5 হাত ওড়না হয় না, 5.5 হাত ওড়না হয়ই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, দেখছেন?
ওয়াও, সেই দেখেন আপডেট কালেকশন, ঈদ কালেকশন,
একেবারে আপডেট কালেকশন, এই যে একেবারে ঈদ কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন। এই যে দেখেন, দেখছেন, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার।
একদম ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ, মাশাআল্লাহ দিলে যত লম্বা হোক, যত স্বাস্থ্যবান হোক, আমাদের প্রোডাক্ট আসবে। কারণ আমাদের প্রোডাক্টের আপনার মালের বহর পাবেন হলো 40 ইঞ্চি, মাইপা নিবেন এভাবে 40 ইঞ্চি, পেছনে 40 ইঞ্চি, তার মানে কত হলো 80 ইঞ্চি।
আচ্ছা,
লম্বায় পাবেন 48 ইঞ্চি, হাতা পাবেন 20 ইঞ্চি, একদম মাপা মাল, ঠিক আছে?
80 ইঞ্চি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে এটা ওড়নাটা দেখেন, আমাদের এখানে পাবেন ভাই সব আপডেট ঈদ কালেকশন। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
ঈদ কালেকশন। হ্যাঁ, আপনাদের সিজন শুরু হয়ে যায় 3-4 মাস আগে ঈদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের তো জানুয়ারি পরের মাল তো আর চলতো না, আমাদের সিজন জানুয়ারি পর্যন্ত।
আচ্ছা, ওকে, দেখেন দেখেন কালেকশনটা দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের ভেতর।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন খুবই খুবই সুন্দর একটা কালার, খুবই আপডেট কালেকশন। হ্যাঁ সব ডিজিটাল প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন জমজমের মধ্যে যে আরেকটা কালার, এই যে দেখেন, দেখছেন খুবই খুবই সুন্দর একটা ঈদ কালেকশন। হ্যাঁ খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই বিউটিফুল একটা কালার।
আচ্ছা, এগুলো প্রতিটাই কালার আছে,
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের।
চারটে কালার থাকবে।
হ্যাঁ এই যে দেখুন, এটা ওড়নাটা দেখুন, ওড়না পাবেন সুতি ওড়না, ঠিক আছে?
আচ্ছা,
কেউ ওই যে 100-100 সুতি, একেবারে 100-100 সুতি। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওনার সাইজটা দেখেন আর ওনার মালের কালারটা দেখেন ভাই,
সুতি ওড়না থাকবে একদম। এগুলো শোরুমে রাখলে ভাই বিক্রি করা যাবে ভাই,
একেবারে খুবই ভাইব্রেন্ট কালার। আপনি প্রত্যেকটা কাপড়ের ডিটেলস দেখতে পাবেন কতটা ক্লিয়ার প্রত্যেকটা ডিটেলস। হ্যাঁ একটা প্রিন্টের সাথে একটা প্রিন্ট কিন্তু ওভারলে হয় নাই, একেবারে 6 মাসের গ্যারান্টি।
ডিটেলস। হ্যাঁ, রং কস গ্যারান্টি সহকারে এগুলো।
6 মাসের মধ্যে যদি মালের 0.1% রঙ কষে বানানো মাল ফেরত, বানানো মাল ফেরত।
আচ্ছা,
এই যে দেখেন এটা কাশ্মীরি ডিজাইনের মধ্যে, এই যে দেখেন কাশ্মীরি জমজম।
কাশ্মীরি,
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন এই যে কাশ্মীরি জমজম, এটার মধ্যেও চারটা কালার আছে।
এই
হ্যাঁ এটার মধ্যে চারটা কালার আছে।
চারটে করে কালার আছে।
এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই,
এই যে দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দেখলেই খাই খাই মাল, দেখছেন, দেখলেই পছন্দ হবে একেবারে, ঠিক আছে?
এগুলো একদম খাই খাই দেখেন।
এই যে দেখেন সেলার কারণে যে সুতি একেবারে 100-100 বয়েল।
অনেকে ভাই স্যালোয়ার কাপড় ভালো দেয় না ভাই, আপনাদের
হ্যাঁ 100-100 বয়েল।
100 100 ভয়েল। হ্যাঁ, দেখেন ভয়েলের ভিতর আড়াই আড়াই গজ থাকবে,
এই যে দেখেন, এই যে দেখেন আড়াই গজ মাইপা নিবেন। হ্যাঁ হ্যাঁ আড়াই গজ মাইপা নিবেন একেবারে। এই যে দেখেন আরেকটা মালহারের ডিজাইনের মধ্যে, এই যে মালহার, এই যে মালহার ডিজাইন, খুবই ভাইরাল ডিজাইন, এটা খুবই ভাইরাল ডিজাইন।
মালহারের ভিতর
আমাদের কাছে যে কালার গুলো পাবেন এই কালার গুলো কোথাও পাবেন না, ঠিক আছে? এই যে আমরা খুবই ইউনিক কিছু ট্রাই করি সবসময়।
একদম ভাইরাল। আচ্ছা, একদম ভাইরাল দেখেন একটা কালেকশন,
এই যে এটার ভিতরে একেবারে ভাইরাল কালার, এই যে দেখেন, কারণ এই ডিজাইনের ভিতরে খয়েরি মাল কোথাও নাই, বুঝছেন?
আচ্ছা, একমাত্র আপনারাই করছেন
একদম আমরাই। এটার ভিতরে খয়েরি, নেভি, কালো, পিত কালার, এসব কালার আমরা করে থাকি, ইউনিক, যেটা আপনি মার্কেটে কোথাও পাবেন না।
এগুলো সব কি একই দামের ভিতর নাই ভাই?
হ্যাঁ, একই দাম, সবগুলোর একই দাম, মাত্র 650 টাকা, মাত্র 600।
650 টাকা এ গ্রেডের জমজম ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 600 ভাই। এ মালই আপনি বাইরে থেকে নিলে 710 টাকার উপর নিতে হবে,
তো দর্শক দেখেন এ গ্রেডের জমজম পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়।
মাত্র 650। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন কি বিশাল একটা ওড়না, 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না।
দেখেন বিশাল বড় 5 হাত নামার জন্য।
হ্যাঁ,
এগুলো তো চোখ বুঝে ভাই 800-900 টাকা নর্মালি বিক্রি করা যায়।
এই যে যেসব মা বোনরা ব্যবসা করতে চান ঘরে না, তারা আসবেন হাফসা থ্রি পিসে আসবেন, আপনি নিরাশ হবেন না। জীবনে একটা বার চেষ্টা করে দেখেন, সফলতা আপনার পায়ের নিচে, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন আরেকটা কালার, এই দেখছেন, এটা হলো জমজম ডিজিটালের ভিতর লোন কালেকশন। হ্যাঁ, লোনের ভিতরে এটা, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, সবগুলো মাল থাকবে ডিজিটাল প্রিন্ট, রং কষে থাকবে 6 মাস গ্যারান্টি, 6 মাস।
লোন কালেকশন বিবেকের ভিতরে, হ্যাঁ? 6 মাস গ্যারান্টি থাকবে। দেখেন
আপনি মাল নিছেন, বাড়ির কাছ থেকে 20 পিস মাল নিছেন, মাল বিক্রি করতেছেন না, যে রোমন ভাই 6 পিস মাল নিছেন, অন্তত 20 পিস মাল নিছেন, তো 4-5 পিস মাল রয়ে গেছে, কোনো সমস্যা নেই, নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে দেবো। 12 মাস এক্সচেঞ্জের সুযোগ আছে, 12 মাস, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন ওড়না দেখেন, খুবই সুন্দর, খুবই বিউটিফুল ওড়না। এই যে দেখেন, এই দেখছেন, একেবারে প্রত্যেকটা ওড়না থাকবে ম্যাচিং,
একদম দেখেন, দেখেন একদম এইগুলো ভাই একদম পিওর। হ্যাঁ
একেবারে পিওর সুতি ভাই, একেবারে।
একদম সফট দেখেন, আর এসি এসি ফিল হবে দেখেন এগুলো গরমে আরামদায়ক হবে সবচেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এরপরে এই যে দেখেন, এই যে, এই যে, এরপরে দেখেন এই যে আরেকটা খুবই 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 সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ আরে ভাই
এই যে দেখেন, এটা হলো ক্লাস খাবে না কেন ভাই, এত কষ্ট করে, এত কষ্ট করে পাকিস্তানি ডিজাইন গুলো দেখে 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 ইন্সপায়ার করে ডিজাইন গুলো আমরা দিই ভাইয়া।
আপনারা ক্রাশ খেয়ে যাবে ভাই এগুলো কালার দেখে। আচ্ছা
আপনি দেখ কাছে আসেন, এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, ঠিক আছে? একটার ভিতরে একটা কোনো ওভারলে নেই, প্রত্যেকটা ডিজাইনের আলাদা সেপারেশন পার্ট, দেখছেন?
আচ্ছা, আপনারা পাকিস্তানি ডিজাইন দেখে এগুলো করেন?
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি প্রত্যেকটা ডিজাইন পাকিস্তানি ড্রেস থেকে ইন্সপায়ার।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এটার ওড়নাটা দেখবেন, এটা তো বডিটা তো কিছুই না, মূল খেলাটা হলো ওড়না।
আচ্ছা আচ্ছা ওকে, ওড়না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কারণ মহিলা মানুষ আপুদের সবচেয়ে ফেভারিট জিনিস হলো ওড়না। এই দেখেন ওড়না ডিজাইনটা দেখেন, দেখছেন?
ওড়না দেখেন, ডিজাইন দেখেন, সেই দেখেন
এই যে প্রত্যেকটা ডিজাইনের পেয়ে যাবেন আমাদের কাছে 4টা কালার। এই ডিজাইন আরো 4টা কালার আছে, কিন্তু ভিডিও এখন বড় হয়ে যাবে।
4টা করে কালার থাকবে। প্রত্যেকটা ডিজাইনে দেখেন 4টা করে কালার আছে, আর বাইরে শত শত পিস থ্রি পিস তৈরি করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রত্যেক 1 2 3 4, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ভিডিও বড় হয়ে যাবে, তাই প্রত্যেকটা কালার দেখানো সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনও দেখা সম্ভব না, কিছু কিছু দেখাইলাম, কল দিবেন, না হয় দোকানে আসবেন, শোরুম ভিজিট করবেন, হিউজ কালেকশন পাবেন, হিউজ। এই যে দেখেন আরেকটা কালেকশন, কি কালারফুল দেখছেন, খুবই সুন্দর, খুবই কালারফুল একটা ডিজাইন।
একদম কালারফুল
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, পার্ট বাই পার্ট বাই, এখানে তো মনে করেন যে এত কথা বলা যায় না, এত মালও দেখানো সম্ভব না, ঠিক আছে?
স্যাম্পল ধারণা দিচ্ছেন। হ্যাঁ
হ্যাঁ, জাস্ট খালি ধারণা। এই যে দেখেন
এই গ্রেডের জমজম আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়।
650 টাকা।
দেখেন
এই গ্রেডের মাল আপনি যেখান থেকে নেন ভাই 720 টাকা নিচে পাবেন।
2 নম্বর 3 নম্বর জমজম তাও ভাই 800 টাকায় বিক্রি করে, আপনারা এই গ্রেড দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা মাদার সেলার, আমরা মাদার সেলার ভাই, আমরা হাজার হাজার পিস বিক্রি করি আল্লাহর রহমতে, হাজার হাজার।
আচ্ছা
এই দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, হ্যাঁ, একেবারে ঈদ কালেকশন এগুলো। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা মালের সাথে হাতা অ্যাটাচ থাকবে, যে নিচে হাতা, ঠিক আছে?
ঈদ কালেকশন। হ্যাঁ 2026-এর ঈদ কালেকশন, হাতা থাকবে
এই যে দেখেন প্রত্যেকটা মালের সাথে লেখা থাকবে যে জমজম সুইস কটন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালে লেখা থাকবে।
সুইস কটন। আচ্ছা
এই যে এটা ওড়নাটা দেখেন, আমাদের প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ, সবগুলো ডিজিটাল প্রিন্ট ভাই, সবগুলো ডিজিটাল প্রিন্ট, খেলাই ডিজিটাল প্রিন্ট।
ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতর, একদম দেখেন ডিজিটাল প্রিন্টের কালেকশন দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরা 5 হাত।
বর্তমান চাহিদা ভাই মার্কেটে সব ডিজিটাল, ডিজিটাল ছাড়া ভাই চলে না ভাই।
না না না, এই যে আপনার প্রত্যেকটা ওড়না পাবেন 5 হাত। এই যে দেখেন জবা কালেকশনের ভিতরে ইউনিক কালার, হ্যাঁ এই যে জবা কালেকশন, এই যে ডিজিটালের মধ্যে জবা, হ্যাঁ এটা ইউনিক কালার।
পাঁচ হাত থাকবে, জবা, জবা একদম
এইসব আমাদের কাছে যে কালার গুলো পাবেন এইসব কালার আপনি কোথাও পাবেন না, পুরো ইউনিক, টোটালি ইউনিক।
একদম ইউনিক কালেকশন থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা কালারফুল। তো ক্যামেরা এমন লাগতেছে, সামনে আরো কালারফুল ভাই, সরাসরি দেখলে আরো কালারফুল পাবেন।
কালারফুল থাকবে
এই যে দেখছেন, খুবই খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর।
একদম।
প্রত্যেকটা ডিজাইনে থাকবে আমাদের 4টা করে কালার, ঠিক আছে?
চারটে করে কালার।
যদি মাল নিতে চান তাহলে শোরুমে আসবেন, নাহলে হোয়াটসঅ্যাপে বা এই মতো নক করবেন। হ্যাঁ, এই যে দেখেন মালহারের মধ্যে আরেকটা ডিজাইন দেখছেন, এটা কি কত গর্জিয়াস দেখছেন।
ওকে,
আমাদের কাছে সব মাল পাবেন ভাই গর্জিয়াস।
মালহারের ভিতর
হ্যাঁ, মালহারের মধ্যে গর্জিয়াস মাল।
একদম গর্জিয়াস থাকবে।
হ্যাঁ, কারণ ঈদে গর্জিয়াস চলে, ঈদে গর্জিয়াস ছাড়া চলে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ঈদে প্রত্যেকটা মাল অন্য দেখায় বিরক্ত করলাম না, এই দেখেন
আর ভাই গর্জিয়াস গুলো বিক্রি করলে কাস্টমার ধরে রাখা যায় ভাই।
অবশ্যই, কারণ ঈদে চাইবে গর্জিয়াস, ঈদে একটু রকচকা রকচকা মাল চাইবে। আর এই যে সিম্পল, এই যে দেখেন, এই যে দেখেন কাশ্মীরি, হ্যাঁ এই যে কাশ্মীরি জমজম, কাশ্মীরি ডিজাইন, হ্যাঁ এটা কাশ্মীরি ডিজাইন।
কাশ্মীরি ডিজাইন গুলো দেখেন,
এই প্রত্যেকটা ডিজাইনে থাকবে আমাদের 4টা করে কালার। বারবার বলতেছি আপনারা ডিজাইন একটা দেখে হতাশ হবেন না, প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার আছে।
চারটে করে কালার থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন কাশ্মীরি মালের ওড়নাটা দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন খুবই খুবই বিউটিফুল, খুব খুব বিউটিফুল, ঠিক আছে?
এই দেখেন অন্যটা দেখেন। আচ্ছা,
আর আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? কোনো সমস্যা নাই। যেসব মা বোনরা ঘরে বসে ব্যবসা করতে চান এখনই নক করুন, আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। হ্যাঁ, এই যে আজকে মাল অর্ডার করলে মাল পাবেন পরশু দিন, একদিন পরে মাল হাতে পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা খুবই বিউটিফুল চমৎকার কালার, হ্যাঁ এই যে এটা মালহারের মধ্যে, হ্যাঁ এটার মধ্যে কালার আছে 4টা।
চমৎকার একটা কালেকশন দেখেন মালহারের ভিতর চারটে করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, 4টা করে কালার।
এই দেখেন দোপাট্টাটা দেখেন,
দোপাট্টাটা দেখেন, এই যে দেখেন ড্রেস দেখছেন, এই যে খুব সুন্দর দেখছেন, খুব খুব সুন্দর, খুব একেবারে একেবারে যত ফ্লাওয়ারি হবে এত বেশি চলবে আর কি, বুঝছেন?
এই অনেক সুন্দর দেখেন, একদম ফুটান্ত ফুলের মতন মনে হয় ভাই। আচ্ছা আচ্ছা,
এই দেখেন আরেকটা কাশ্মীরি ডিজাইন দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে পাবেন 4টা কালার। হ্যাঁ, দাম মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
চারটে করে কালার থাকবে। 650 টাকা, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে এটা ওড়নাটা দেখেন, মাত্র 650। এই গ্রেড মাল ভাই, এই গ্রেডের জমজম মাত্র 650 টাকা।
এগারো টাকা,
বাইরে থেকে নিলে এইসব মালে নিতে হবে আপনার কত, 720 টাকা, 30 টাকা, কারণ আমাদের কাছ থেকে নতুন তো প্রফিট করতে হবে, বুঝলেন?
30 টাকা। আচ্ছা
এই জন্য সরাসরি প্রস্তুতকারকের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
ওকে, এই দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়নার ডিটেলস দেখেন, খুবই ফুটে আছে একদম একেবারে।
একদম ফুটন্ত
এই যে দেখেন আরেকটা মালহারের মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন মালহারের মধ্যে আরেকটা ডিজাইন, এটারও থাকবে 4টা কালার।
মালহারের কালেকশন, চারটে করে কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দাম মাত্র 650 টাকা, একেবারে আপডেট কালেকশন।
হ্যাঁ,
হ্যাঁ একেবারে আপডেট কালেকশন।
আপডেট কালেকশন,
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন আবার আরেকটা বিবেকের মধ্যে, এটা বিবেকের ডিজাইন, একেবারে আনকমন বিবেকের মধ্যে, জান বিবেকের মাল।
একদম আনকমন কালার,
হ্যাঁ এটা বিবেকের ডিজাইন, ঠিক আছে? এই যে হ্যাঁ হ্যাঁ বিবেক, এই যে প্রত্যেকটা মালের উপরে লেখা থাকে যে পাকিস্তানের জমজম সুইস্টন, মালের কোথাও না কোথাও লেখা থাকবেই।
বিবেকের ভিতর সুইচ কটা থাকবে। হ্যাঁ,
এরকম হয়তো পারে অনেক কাস্টমার বলে যে ভাই কোথাও তো লেখা নেই, কাস্টমারের কেমনে বুঝাবো?
আচ্ছা, দেখেন নকল হতে সাবধান থাকবে।
কোনো না কোনো জায়গায় লেখা পাবেন হয়তো এখানে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যখন ব্যবসা করবেন আপনি কাপড়টা ধরেই বুঝবেন যে কোনটা অরিজিনাল কোনটা ফেক। খেলা হলো কাপড়ের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কাপড় এই যে দেখেন
খেলা হলোই কাপড়ের। এই যে দেখেন, ঠিক আছে? এটার মধ্যে থাকবে 4টা কালার, দাম মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা,
যেটা এরপরে যে দেখেন এটা ওড়নাটা দেখেন, এই যে দেখেন খুবই বিউটিফুল একটা ওড়না, এই যে দেখছেন একেবারে সুন্দর, 100-100 সুতির মধ্যে, ঠিক আছে?
একদম সুন্দর একটা দেখেন সুতির ভিতর
100-100 সুতির মধ্যে। এই যে দেখেন আরেকটা মাল, এই যে এটি হলো রানিং মাল, এটার পচন নাই, ঠিক আছে?
রানিং। আচ্ছা,
এই যে জমজমের মরণ নাই, ঠিক আছে? এই যে দেখেন খুবই রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে?
জমজমের
হ্যাঁ হ্যাঁ, জমজমের মধ্যে খুবই রানিং একটা মাল, হ্যাঁ একদম রানিং।
রানিং একটা কালেকশন দেখেন,
এগুলো হলো ইউনিক কালার, এই মালের মধ্যে এই কালার পাইবেন না, ঠিক আছে?
একদম ইউনিক কালেকশন।
এই যে এই মালটা দেখেন, এটার মধ্যে আমাদের 8টার উপরে কালার আছে শুধু এই ডিজাইনেরই, ঠিক আছে? এই যে দেখেন এত রানিং কালেকশন এটা, কারণ আমরা 8টা কালার করছি শুধু খালি এই মালটারই, ঠিক আছে?
এত রানিং কালেকশন এটা, হ্যাঁ?
এটা মালহার, এত মালহারের মধ্যে এই মালটার প্রচুর চাহিদা ভাই, প্রচুর।
এত চাহিদা।
এই যে এটা ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, ঠিক আছে?
ওকে, স্পেশাল না এটা?
হ্যাঁ হ্যাঁ, খুবই স্পেশাল। এই মাল আমরা মনে করি স্টক করতে দিই, এই মাল শেষ, এই মাল স্টক করতে দিয়ে এই মাল শেষ।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন বিশাল বড় সাইজের ওড়না, 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না, নামাজে না থাকবে, 2.5 গজ, 650 টাকা।
পায়জামা পাবেন 2.5 গজ, দাম মাত্র 650 টাকা। এই যে দেখেন আরেকটা পাতা কালেকশন, দেখছেন? এই যে এটার মধ্যে পাবেন 6টা কালার, ঠিক আছে?
পাতা কালেকশন
হ্যাঁ, 6টা কালার, চিন্তা করেন ভাই, 6টা কালার একটা মালের ভিতরে, ঠিক আছে?
6 টাকা থাকবে, রানিং কালেকশন থাকবে।
এগুলো হলো খুবই রানিং প্রোডাক্ট, ঠিক আছে? এই যে এটা ওড়নাটা দেখেন, আমাদের মাল মনে করেন আরো প্রচুর কালেকশন আছে, ভিডিও বড় হয়ে যাবে তাই আমরা দেখালাম না। আপনি চিন্তা, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে, এছাড়া আরো মাল আছে, হ্যাঁ?
আচ্ছা, ওড়নাটা দেখেন।
আরো অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা, এদিকে তো ভাই আরো অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভিডিও বড় হয়ে যাবে তাই দেখানো সম্ভব না। আপনারা দোকানে আসবেন, তাহলে ভাইকে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে কল দিবেন, মাল ভিডিও কলে দেখবো।
আচ্ছা, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের লাস্ট ঠিকানা হলো ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, দ্বিতীয় তলা, 242-43 নম্বর দোকান।